যেহেতু বাবার বাড়িতে এসেছি, ভাবলাম যে একটু নিজ হাতে মাটির চুলায় রান্না বান্না করি। আমি আর মেয়ে তো এখানে আছি, আজকে আবার আমার মেয়ের বাবা ওইখানে আসতেছে। তো মাকে সকালবেলা ঘুম থেকে উঠেই বললাম যে, মা, আজকে সকালে এবং বিকেলের রান্নাটা না হয় আমি নিজ হাতেই করি। চুলায় রান্না বসাবো, এর মাঝে মাকে বললাম যে, মা, তোমার হাঁড়ি পাতিলের যে অবস্থা, বেশ কয়েকদিন মনে হয় তুমি কোনো হাঁড়ি পাতিলই কেনো না। আমি জানি যে ঘরে কিছু নতুন হাঁড়ি এবং রান্নার কড়াই আছে, তুমি একটু ওগুলো বের করে দাও না, আজকে সব নতুন হাঁড়ি পাতিলে রান্না বান্না করি। যা বাবা, আজকে আমার মাও কিপটামি শুরু করে দিয়েছে। আমার হাতে এই কড়াইটা ধরিয়ে দিয়ে বলে কি না, এটা পুরনো হয়নি, অনেকদিন যাবত রান্না করতেছি তো তাই এমন কালচে হয়ে গিয়েছে। আমি মাকে বললাম, তা মা, অনেকদিন যাবত যেহেতু এটাতে রান্না করতেছো, এটা তো পুরনোই হয়ে গিয়েছে। সে আমাকে বলে কি না, এটা যদি পুরনো হতো তাহলে তো এতদিনে ভেঙেই যেত। দেখছিস না হাতল সহ এটা এখনো কতটা মজবুত আছে। আমি রান্না করলে তো ঠিকই রান্না করতে পারি, তুই আসলেই শুধু নতুন হাঁড়ি পাতিলের খোঁজ করিস। আজকে তো শুধু কড়াই নিয়ে লেগেছে, এর আগেও মায়ের সাথে অনেকবার ঝগড়া লেগেছে শুধুমাত্র এই কারণে। আমাদের শোকেজে এখনো মনে হয় 20 বছর আগেকারের চায়ের কাপ, ফ্রিজ, ছোট ছোট প্লেট, বড় বড় প্লেট থেকে শুরু করে এমন কিছু জিনিস আছে যেগুলো কিনা জাতীয় জাদুঘরে পাঠিয়ে দেওয়ার মতো। আমি বাড়িতে আসলে প্রায় সময়ই দেখি হাতে গোনা দুইটা প্লেট বাহিরে আছে, আর বাকি প্লেটগুলো কি কারণে রেখে দিয়েছে তা আমার জানা নেই। এর মধ্য থেকে এমনও কিছু প্লেট আছে যেগুলোতে এখন অবধি কেউ ভাতও খায়নি, কোনো কিছুই খায়নি। তো মাকে জিজ্ঞেস করলাম যে এগুলোর বয়সকাল কত হবে বলো তো? মা বলে কি না, এর মাঝে কিছু আছে তুই যখন একেবারে ছোট ছিলি তখনকার কেনা, আর কিছু আছে তোর জন্মেরও আগে কেনা, যেগুলো আমি শখ করে কিনে রেখেছিলাম, এখন পর্যন্ত ব্যবহার করিনি। কি আর বলবো, সকালের রান্নাবান্না শেষ করে একটু এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম। দেখুন, এখানে একটা কলমের আমড়া গাছ লাগানো হয়েছে। আমড়া গাছে কিন্তু অনেকগুলো আমড়াও ধরেছে। সকালে আজকে কোনো মাংস রান্না করিনি, সকালে হাতে মাখিয়ে ছোট মাছ রান্না করেছিলাম, সাথে ঢেঁড়স ভাজি আর মেয়ের জন্য পাঙ্গাস মাছ ভাজা করেছিলাম। তো ভাবলাম যে আজকে বিকেলে একটু মাংস রান্না করি। ভাবলাম একটু ঝাল ঝাল করে গরুর মাংস রান্না করি। বিকেলে আবারও মা আমাকে সেই ঐতিহাসিক কড়াইতে রান্না করতে দিয়েছে। আমিও রান্না করার সময় মাকে একটু হেসে দিয়ে বললাম, ঠিক আছে, তোমার এই কড়াইতেই আমি রান্না করব। আর এই তোমার কড়াইয়ের ছবি আমি সারা বাংলাদেশে ছেড়ে দিব, সবাই দেখুক যে আমার মা কি কিপটামি করে। মাও দেখি রেগে মেগে ফায়ার হয়ে বলতেছে, হ্যাঁ, আমি কি কিপটামি করলাম, আমার কড়াইয়ের কি হয়েছে, আমার কড়াই তো ঠিকই আছে, তুই রান্না করতে না পারলে উঠে যা, আমিই রান্না করে নিচ্ছি। এই লেগে গেল ঝগড়া। এ বাড়িতে আসলেই আমার মায়ের সাথে টুকটাক ঝগড়া লাগবে মাস্ট। আমার শ্বশুর বাড়িতেও মনে হয় আমার শাশুড়ির সাথে এতটা ঝগড়া লাগে না। শ্বশুর বাড়িতে থাকলে এতক্ষণে শাশুড়ি মায়ের কাছ থেকে যেভাবেই হোক না কেন একটা নতুন কড়াই বের করে নিতাম, তবে আজকে আমার মায়ের কাছ থেকে পারিনি। যাই হোক, আজকে উঠানে পুরাতন একটা চুলাতেই রান্না করেছি, এই চুলাতেও অনেকদিন যাবত রান্না করা হয় না। আর এপাশে আমার আম্মাজান, ছোট আম্মাজান মানে আমার চাচাতো ভাইয়ের মেয়েও রান্না করছে। দেখুন ওর চুলাটা কত সুন্দর, মাশাল্লাহ। আম্মাজান আজকে ঝোল করে শাক রান্না করছে, আমাকে দাওয়াত দিয়েছে। আমিও বসে অপেক্ষা করছি আম্মাজানের হাতের রান্না করা খাবার খাওয়ার জন্য।